ডিয়ার স্টুডেন্ট, গতবারে আমরা একটা যে ক্লাস করেছিলাম কেন্দ্রীয় আইনসভা, এবারে করব আমরা ক্লাস রাজ্য আইনসভা। তাহলে এই ক্লাস শুরু করার আগে একটু বলে দিই, তোমরা খাতা পেন নিয়ে বসবে এবং আমি প্রতিটা ক্ষেত্রে নানা রকম ইনফরমেশন দেব, সেখানে কিছু নোটিং থাকবে, কিছু মুখে বলে দেবো, সেগুলো তোমরা আস্তে আস্তে খাতায় নোটিং করবে। তাহলে আশা করি তোমরা যে পরীক্ষা দিতে চলেছো সেখানে যে ধরনের প্রশ্নগুলো আসবে সেটা আমরা বা তোমরা খুব সহজে সমস্যার সমাধান করতে পারবে। যদি বলা হয় রাজ্যের আইনসভাকে একটা যদি চিত্র তৈরি করি তাহলে কি হবে? আইনসভার হচ্ছে দুটো কক্ষ। ভারতবর্ষের সংবিধান অনুযায়ী আইনসভার দুটো কক্ষ, প্রতিটি রাজ্যে ওরকম আইনসভা দুটি কক্ষ হওয়া উচিত ছিল। একটি কক্ষের নাম হচ্ছে উচ্চকক্ষ, আরেকটি কক্ষের নাম হচ্ছে নিম্নকক্ষ। অ্যাজ it is কেন্দ্রেও যেমন একটি উচ্চকক্ষ থাকে এবং একটি নিম্নকক্ষ থাকে, এখানেও তেমন আছে। উচ্চকক্ষের নাম হচ্ছে বিধান পরিষদ এবং নিম্নকক্ষের নাম হচ্ছে বিধান সভা। প্রথমে আসি আমরা উচ্চকক্ষ। এই বিধান পরিষদ বর্তমানে কিন্তু সমস্ত রাজ্যে নেই, ঠিক আছে? তার উদাহরণ হিসেবে আমরা বলতে পারি 1969 সালে ওয়েস্ট বেঙ্গল, তার সাথে সাথে পাঞ্জাব, এই দুটো রাজ্যের বিধান পরিষদ বিলুপ্ত করে দেওয়া হয়েছে, ঠিক আছে, 1969 সালে। আর বর্তমানে যে বিধান পরিষদ আছে 6টা স্টেট, সেটা কিন্তু আমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। আপকামিং যত পরীক্ষা তুমি দেখবে বা তোমরা দেখবে, প্রত্যেকটা পরীক্ষায় দেবে যে এই নিম্নোক্ত 6টা স্টেট যদি আমার মনে থাকে, নিম্নোক্ত কোন স্টেটে বিধান পরিষদ নেই, এই রিলেটেড কোশ্চেন তোমরা প্রচুর জায়গায় পাবে। এইবার 6টা স্টেট, সেই 6টা স্টেট আমাদের জানতে হবে। সেটা কি? 1 নম্বরে আছে কি কর্ণাটক, 2 নম্বরে মহারাষ্ট্র, 3 নম্বরে হচ্ছে তেলেঙ্গানা, 4 নম্বরে বলা হয় অন্ধ্রপ্রদেশ, 5 নম্বরে বিহার, আর 6 নম্বরে হচ্ছে উত্তরপ্রদেশ। তাহলে এই 6টা স্টেট যদি আমাদের মুখস্থ থাকে তাহলে আমরা একটা কোশ্চেন অনায়াসে করতে পারবো, নিম্নোক্ত কোন স্টেটে বিধান পরিষদ আছে বা নেই। তারপরে যদি আমরা বলি যে বিধান পরিষদটা কিভাবে উঠে যায়, 169 আর্টিকেল অনুযায়ী সেই স্টেট, যে স্টেট বিধান পরিষদ বিলুপ্ত করতে চাইছে, সেই স্টেটের বিধানসভা যদি মনে করে যে আমাদের বিধান পরিষদের বিলুপ্তি প্রয়োজন, তাহলে 169 নম্বর আর্টিকেল অনুযায়ী তারা প্রস্তাব উত্থাপন করতে পারে।
এটা গেল উচ্চকক্ষ। উচ্চকক্ষ থেকে খুব বেশি এর বাইরে প্রশ্ন পাবে না, যেহেতু WBP Constable এবং তারপরে কেপি Constable পরপর পরীক্ষা হবে, সেখানে যেটুকু প্রয়োজন আমরা মোটামুটি, তার সাথে সাথে WBSSC group CD, ঠিক প্রত্যেকটা কোশ্চেন প্যাটার্ন আমি যেভাবে যেটুকু পলিটি যেটুকু অংশ করব, এটা করলে আশা করি এর বাইরে খুব বেশি প্রশ্ন আসবে না। এইগুলো এক একটা চ্যাপ্টার বড় বড় চ্যাপ্টার, কিন্তু সমস্তগুলো কভার করা এই শর্ট টাইমে সম্ভব নয়, ঠিক আছে? এরপরে আসি যেটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী কক্ষ, বিধানসভা। নিম্নকক্ষকে বলা হয় সবচেয়ে শক্তিশালী কক্ষ। এই বিধানসভা রিলেটেড তোমরা বিভিন্ন প্রিভিয়াস ইয়ার সলভ করতে গিয়ে দেখবে যে কি হারে প্রশ্ন আছে। আর বর্তমানে যে 8টা কেন্দ্রশাসিত অঞ্চল আছে তাদের মধ্যে দুটো কেন্দ্রশাসিত অঞ্চল অর্থাৎ দিল্লি এবং পদুচেরির বিধানসভা আছে। আর বিধানসভা থাকা মানে সেই রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের একটি মুখ্যমন্ত্রী থাকবে, ঠিক আছে? তাহলে আগে ছিল এই সিস্টেম, এইবার নতুন সংযোজন হলো জম্মু অ্যান্ড কাশ্মীর, যেটা একটা কেন্দ্রশাসিত অঞ্চল। আগে যেটা ফুল ফ্ল্যাগ স্টেট ছিল সেটা সংবিধান সংশোধন করে একটা কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়েছে, যার কিনা বিধানসভা আছে, ঠিক আছে? আচ্ছা, এই বিধানসভা প্রথম আমরা আর্টিকেলগুলো আমাদেরকে ভালো করে জানতে হবে। বিধানসভা জানা যায় 170 নম্বর আর্টিকেলে। তাহলে 170 নম্বর আর্টিকেল সম্পর্কে বিধানসভার বিভিন্ন ক্রাইটেরিয়া লেখা আছে। বিধানসভার সদস্যপদ হতে গেলে তাহলে কত বছর বয়স্ক হতে হয়? 25 বছর বয়স্ক হতে হয়, ঠিক আছে? তাহলে এইবার এর মধ্যে আরেকজন বডি থাকে যার নাম হচ্ছে রাজ্যপাল, ঠিক আছে? ভারতবর্ষের 153 নম্বর আর্টিকেল অনুযায়ী প্রতিটি রাজ্যে একটি বা একের অধিক রাজ্যের জন্য একটি মাত্র রাজ্যপাল থাকতে পারে। আমাদের পশ্চিমবঙ্গে একটি মাত্র রাজ্যপাল আছে। রাজ্যপালকে বলা হয় সাংবিধানিক প্রধান এবং সেই স্টেটের যদি বলা হয় প্রকৃত প্রধানকে, সেখানেই একটা বড় প্রশ্ন, তার নাম হচ্ছে সিএম অর্থাৎ চিফ মিনিস্টার। কদিন আগে বিহারে বিধানসভা হয়ে গেল, বিধানসভার ফলাফলও বেরিয়েছে, যেখানে সম্ভাব্য আমরা দেখতে পাচ্ছি দশমতম মুখ্যমন্ত্রী হিসাবে, মানে 10 বার মুখ্যমন্ত্রী পদে শপথ নিতে চলেছে নীতিশ কুমার। সেটা সময় বলবে যে পরবর্তীকালে কে মুখ্যমন্ত্রী হচ্ছে, আপাতত আমরা সেই খবরটাই পাচ্ছি। তাহলে এই যে নিম্নকক্ষ বিধানসভা, এই সিএমটা আসে কোথা থেকে? মনে রাখবে, নিম্নকক্ষে যে দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সেই দলের নেতা বা নেত্রীকে রাজ্যপাল মুখ্যমন্ত্রী হিসাবে নিয়োগ করে।
মনে থাকবে? তাহলে সিএম যে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে মমতা ব্যানার্জি, তাহলে বিধানসভার একটি কক্ষের মেম্বার। তাহলে বুঝতে পারলে যে ব্যাপারটা হচ্ছে কি, সিএম আসে কোথা থেকে? বিধানসভায় যে দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে সেই দলের নেতা বা নেত্রীকে মুখ্যমন্ত্রী হিসাবে নিয়োগ করা হবে। তাহলে পশ্চিমবঙ্গের বিধানসভায় 1952 সালে প্রথম নির্বাচন হয়েছিল, তারপরে 2021 সালে লাস্ট 17তম ইলেকশন হয়েছিল। এই ডেটাগুলো কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তারপরে আজ 2026 সালে অর্থাৎ 18তম বিধানসভার নির্বাচন হতে চলেছে। পশ্চিমবঙ্গের বিধানসভায় আমরা জানি 294টা মেম্বার আছে, অর্থাৎ 294টা সিটের মধ্যে যে দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে সেই দলের নেতা বা নেত্রীকে মুখ্যমন্ত্রী হিসাবে নিয়োগ করবে হচ্ছে আমাদের রাজ্যপাল, ঠিক আছে? এইবার আমাদের যে টোটাল বডিটা, উচ্চকক্ষ, রাজ্যপাল এবং নিম্নকক্ষ অর্থাৎ বিধানসভা, এই তিনটে কক্ষকে নিয়ে আমাদের গঠিত হয়েছে টোটাল রাজ্য আইনসভা। রাজ্য আইনসভার নাম আইনসভা কেন? তার কারণ এই রাজ্য আইনসভার সমস্ত মানে আসল কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। এবার কোন বিষয়ের আইন প্রণয়ন করা, তার সঙ্গে কেন্দ্রের যদি একটু ট্যালি করে দেখা যায়, আমাদের আইন প্রণয়ন করার কিছু ক্ষমতার বিভাজন করা আছে। সেটা হচ্ছে কেন্দ্রীয় তালিকা আছে, রাজ্য তালিকা আছে, যুগ্ম তালিকা আছে। কেন্দ্রীয় তালিকার যে বিষয়গুলো কেন্দ্র আইন প্রণয়ন করে, রাজ্য তালিকার বিষয়গুলো রাজ্য আইন প্রণয়ন করে, আর যুগ্ম তালিকার বিষয়গুলো আমাদের কেন্দ্র রাজ্য মিলিতভাবে আইন প্রণয়ন হয়, ঠিক আছে? এরপরে একটা অবশিষ্ট ক্ষমতা থাকে 248 নম্বর আর্টিকেল অনুযায়ী, এই অবশিষ্ট ক্ষমতাটা ভোগ করে হচ্ছে আমাদের কেন্দ্র, ঠিক আছে? এইবার এর থেকে কিছু এমসিকিউ একটা একটা করে যদি আমরা আলোচনা করি, সেখানে দেখবে যে পশ্চিমবঙ্গে বর্তমানে 294টা সিট আছে। ঠিক 2019 সালের আগে এখানে কিন্তু আমরা একটা প্লাস লিখতে পারতাম, অর্থাৎ অ্যাংলো ইন্ডিয়ান, ঠিক আছে? অ্যাংলো ইন্ডিয়ান একজন করে মেম্বার ভারতবর্ষের প্রতিটা অঙ্গরাজ্যের রাজ্যপাল একজন করে নিয়োগ করতে পারত, ঠিক আছে? 2019 সালে 104 নম্বর অ্যামেন্ডমেন্টে এটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাই বর্তমানে পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা 294, অর্থাৎ এই আসনের যে দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে সেই দলের মধ্যে থেকে যে নেতা বা নেত্রী হবে রাজ্যপাল মুখ্যমন্ত্রী হিসাবে নিয়োগ করবে, ঠিক আছে? এইবার যদি বলি ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে? আমরা জানি প্রফুল্লচন্দ্র ঘোষ, এবং বর্তমানে মুখ্যমন্ত্রী আছে মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে যদি প্রশ্ন আসে যে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে, তখন আমরা উত্তর করব কি? মমতা বন্দ্যোপাধ্যায়। এইবার একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করব, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে যখন 1952 সালে বিধানসভা নির্বাচন হয়েছিল সেই সময় কংগ্রেস ক্ষমতায় ছিল, ক্রমাগত তারা ক্ষমতায় পরপর পর জিততে থাকছে। তাহলে প্রথম অকংগ্রেসি মুখ্যমন্ত্রী অর্থাৎ কোয়ালিশন গভর্নমেন্টের একজন মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছে, তার নাম কি? সেটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে, তার নাম হচ্ছে অজয় মুখোপাধ্যায়। প্রত্যেকটা রাজ্যের বিধানসভার আসন সংখ্যা বিভিন্ন রকম। 2011 সেন্সাস অনুযায়ী যে প্রতি 2011 সেন্সাস অনুযায়ী প্রতি 75,000 লোকের পেছনে একজন করে এমএলএ নির্ধারণ করা হয়, ঠিক আছে। সেই রকম সবচেয়ে জনবহুল স্টেট আমরা জানি কে? ইউপি, যার আসন সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি 403টে। তারপরে সেকেন্ড পজিশনে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের আসন সংখ্যা কত? 294। তারপরে থার্ড পজিশনে আছে মহারাষ্ট্র, যার আসন সংখ্যা 288। আর ফোর্থ পজিশনে আছে বিহার, যার আসন সংখ্যা 243টা। কেন আমি লিখলাম 243টা? তার কারণ 4 নম্বর পজিশন পর্যন্ত দেখলাম রিসেন্ট বিহারে নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনের ফলাফল আমরা পেয়ে গিয়েছি, সেখানে আসন সংখ্যাটা আমাদের জানতে হবে, ঠিক আছে। এবার আর এই চ্যাপ্টার থেকে তোমরা পড়তে পারো যে প্রথম পশ্চিমবঙ্গের রাজ্যপাল কে ছিল, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিল, ভারতবর্ষের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিল, পশ্চিমবঙ্গে ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিল। এই ধরনের প্রশ্নগুলো একবার তোমরা আস্তে আস্তে ঝালাই করে নিতে হবে, ঠিক আছে। এই হলো আমাদের স্টেট ওয়াইজ, এই স্টেট আইনসভার এর বাইরে খুব বেশি প্রশ্ন আপকামিং যে পরীক্ষাগুলো আসছে সেখানে আসা সম্ভব নয়, আর যদি আসে তাহলে পূর্ব পড়াশোনা করে তার অভিজ্ঞতা সঞ্চার করতে হবে। কিন্তু আমরা শর্ট টাইমে এইটুকু ইনফরমেশন নিয়ে অন্তত মাথায় করে যেতে হবে। এবার তারপরে আর একটা ইনফরমেশন যেটা খুব ইম্পর্টেন্ট বলতে পারি আমি, যে আমরা জানি বিধানসভার আসন সংখ্যা কখনোই 60-এর কম আর 500-র বেশি হবে না। এটা একটা নিয়ম আছে যে বিধানসভার আসন সংখ্যা 60-এর কম আর 500-র বেশি হবে না। এটা কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে? 170 নম্বর আর্টিকেলে এটা আমরা জেনেছি। কিন্তু তাহলে বলবে সিকিমের বিধানসভার আসন সংখ্যা কত? তাহলে নিশ্চয়ই 60-এর বেশি হওয়া উচিত না। এইরকম কটা স্টেট আছে? সিকিম, মিজোরাম, গোয়া, এই তিনটে স্টেট আছে যাদের আসন সংখ্যা 60-এর কম, অর্থাৎ সিকিমের আছে 32টা, মিজোরামের আছে 40টা, ঠিক আছে। আর পুদুচেরির আছে 33টা, আর গোয়ার আছে 40টা, ঠিক আছে। দেখো এগুলো প্রত্যেকটাই স্পেশাল ক্রাইটেরিয়া অনুযায়ী 60-এর কম আছে, তাহলে এই ডেটাগুলো কিন্তু আমাদের মুখস্থ করতে হবে পাটে পাটে, কারণ এখান থেকেই প্রশ্ন তুলবে। সব স্টেটের আমরা জানতে পারবো না। এই বর্তমানে 28টা অঙ্গরাজ্য, প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল কতগুলো সিট আছে আমরা জানতে পারবো না। আর একটা জিনিস মনে রাখতে হবে যে তিনটে কেন্দ্রশাসিত অঞ্চল আছে তাদের কিন্তু আসন সংখ্যাগুলো নোটিং করে করে মুখস্থ করতে হবে। আমি যতটুকু চিত্র তুলে দিলাম তার সাথে সাথে তোমরা আরেকটু পড়াশোনা করে আরেকটু ফান্ডা তৈরি করো, এইভাবে ম্যাপিং করে করে কিন্তু এই সময়টা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এর যদি এই ধরনের ইনফরমেশান তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং এই রকম ভিডিও ছোট ছোট করে আমি সমস্ত চ্যাপ্টার পুলিশের পরীক্ষাগুলোর জন্য তুলে দেব, তোমরা একে একে দেখে মোটামুটি একটা আইডিয়া করে নিতে পারবে। Thank you.